উনত্রিশে মার্চ শনিবার বছরের প্রথম সূর্যগ্রহণ, তাই ভুলেও করবেন না এই কাজ। বলা হচ্ছে উনত্রিশে মার্চ শনিবার সূর্যগ্রহণের সময় দিনের বেলায় নেমে আসবে রাতের মতো অন্ধকার, কারণ এই দিন অমাবস্যা তিথিতে ঘটবে এই সূর্যগ্রহণ। আর এই দিন সামান্য একটি ভুলে হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি। কারণ জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের প্রভাব মানুষের জীবনের উপর পড়ে। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তাই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ না করার জন্য পরামর্শ দিচ্ছেন বিজ্ঞানীরা। তাই সূর্যগ্রহণের সময় কি করা উচিত নয় সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ দুপুর দুইটা একান্ন মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে এবং সন্ধ্যা ছয়টা চৌচল্লিশ মিনিটে শেষ হবে এই সূর্যগ্রহণ। অনেকে বিশ্বাস করেন যে সূর্যগ্রহণের সময় খাবার অশুদ্ধ হয়ে যায় এবং এই সময় খাবার খেলে শরীরে রোগ হয়। কিছু সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে গর্ভবতী মহিলাদের জন্য সূর্যগ্রহণ বিপজ্জনক, এতে গর্ভস্থ শিশুর উপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলারা বাড়ির বাহিরে বেরোবেন না। অনেক প্রাচীন সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে সূর্যগ্রহণ হল দৈত্য বা ভূত প্রেতের আগমনের সময়, তাই এই সময় মানুষকে ঘরের বাইরে যাওয়া থেকে বিরত থাকতে বলা হয়। এজন্য ভারতীয় সংস্কৃতিতে সূর্যগ্রহণের সময় বাইরে থাকা এড়িয়ে চলা হয়। বলা হয়ে থাকে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় ভূত প্রেত বা অশুভ শক্তি পৃথিবীতে নেমে আসে। এই সময় বাড়ির বাইরে থাকলে এদের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সূর্যগ্রহণকে অশুভ বা দুর্ভাগ্যজনক ঘটনা হিসাবে বিবেচনা করা হয়। তাই এই সময় বিয়ে বা নতুন কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়। সূর্যগ্রহণের সময় সূর্যের আলো মানুষের চোখে ক্ষতি করতে পারে, তাই এই সময় খালি চোখে সূর্যের দিকে তাকানো উচিত নয়। সূর্যগ্রহণের সময় জলে দূষণ ছড়িয়ে পড়ে, তাই এই সময় জল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। অনেকে বিশ্বাস করেন গ্রহণের সময় রান্না করা খাবার নষ্ট হয়ে যায়, তাই এই সময় খাবারের উপর তুলসী পাতা দেওয়ার প্রচলন রয়েছে। গ্রহণের সময় ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য প্রার্থনা করা হয় এবং এই সময় দান এবং ধ্যান করলে বেশি ফল পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।